আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন এই যে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের কি ছোট্ট যদি প্রশ্ন থাকে A plus A not B, তাহলে আমরা কিভাবে সমাধান করব, তাই না? অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। প্রথমে আমরা দেখব কমন যায় কি না। এখানে এ, এখানে এ নট, তাহলে এ বা এ not common নেওয়া যাবে না। আবার বিও কমন নেওয়া যাবে না, কারণ এখানে বি আর এখানে বি নাই। তাহলে উপায় কি? বুলিয়ান অ্যালজেব্রার যে বিভাজন উপপাদ্য রয়েছে, সেখানে একটা উপপাদ্য আমরা দেখেছি যে এ প্লাস বিসি। আমি যদি মনে করি এটা এ, এটা বি, এটা সি, আমি যদি মনে করি এটা এ, এটা বি, এটা সি, তাহলে হচ্ছে কিন্তু এ প্লাস বিসি, আর এ প্লাস বিসি সমান A plus B into A plus C. অর্থাৎ এইটার সাথে একবার এটা যোগ করব, তারপর ব্র্যাকেট দিয়ে আবার এইটার সাথে এইটা যোগ করব। এটা বিভাজন উপপাদ্য রয়েছে কিন্তু। তো এখন যোগ করি এ প্লাস এ নট, অর্থাৎ এটার সাথে একবার এটা যোগ করবো, তারপর ব্র্যাকেট দিব, আবার এ প্লাস বি, এইটার সাথে প্রথমটা একবার যোগ করব, আবার এইটার সাথে এটা একবার যোগ করব। এইটা সমাধান করে আবার কিন্তু এটা ফিরে পাবো। আমি এক নাম্বার যে আমার যে এই ভিডিওর প্রথম যে ক্লাসটি রয়েছে পর্ব এক, সেখানে কিন্তু আলোচনা করেছি এটা থেকে এটা কিভাবে হয়। এখন অনেকের মনে হতে পারে যে এটা কেন করলাম, কারণ আমরা এই যে আমি এখানে লিখে দিলাম এ প্লাস বিসি সমান A plus B A plus B into A plus C, এই নিয়ম অনুযায়ী আমরা এটা পেলাম। তো যেটা বলতে চাচ্ছিলাম, অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে যে এটা কেন করব, কারণ বুলিয়ান অ্যালজেব্রাকে আমরা যদি লজিক ফাংশনের মাধ্যমে কোনো ফাংশনকে ছোট করতে চাই, সেক্ষেত্রে ওয়ান অথবা জিরো করতে হবে মান, তাহলে ছোট করা সম্ভব হবে। কিভাবে? যেমন এটার মান কিন্তু one, A plus A not সমান one, B plus B not সমান ওয়ান, এটা তো আমরা জানি। তাহলে এটার মান ওয়ান লিখতে পারি, ইন্টু এটা যা আছে তাই। এবার ওয়ানের সাথে এ প্লাস বি যোগ করলে কিন্তু এ প্লাস বি হয়, তাহলে উত্তর কিন্তু হচ্ছে এ প্লাস বি। এ ধরনের প্রশ্ন কিন্তু এমসিকিউ পরীক্ষায় থাকে, তাই বিষয়টি খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, দুই তিন মিনিট ক্লাসে, বিশেষ করে একটা করে অঙ্ক, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।